নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত জানাই। তোমাদের জন্য আজকে একটা দুর্দান্ত সুখবর রয়েছে। মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের তরফ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। একদম পার্মানেন্ট এবং স্থায়ীভাবেই কিন্তু নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে এক লক্ষেরও বেশি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারবে, যদি তোমাদের মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য আজকে কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরব। এই ধরনের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রত্যেকে অবশ্যই মনে করে অন করে রাখবে এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধু, চলো তাহলে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা নিয়ে আমরা এবার তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তোমরা দেখো, gram panchayat recruitment দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটি নতুন রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে new notification for one lakh plus vacancy, অর্থাৎ এখানে এক লক্ষের ওপর কিন্তু শূন্যপদ রয়েছে, যেখানে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেখানে তোমরা টেন, টুয়েলভ প্লাস বা গ্র্যাজুয়েশান যে কোনো যোগ্যতার প্রার্থীরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Ministry of Panchayat and Rural ডেভেলপমেন্টের তরফ থেকে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয়েছে এবং এখানে যে নিয়োগ প্রক্রিয়াটি করানো হচ্ছে এর তরফ থেকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটাও করানো হচ্ছে। এখানে কিন্তু all over India basic recruitment, কেন্দ্রীয় সরকারি বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের পোস্টিং হবে। যে জেলা থেকে তুমি এখানে আবেদন করছো সেই জেলার কিন্তু বিভিন্ন panchayat অফিসে তোমাদের কিন্তু জব পোস্টিং হয়ে যাবে। এবার এখানে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে। দেখো, অল অফ you candidate, তোমরা দেখো Ministry of Panchayat and Rural Development, যেখানে এক লক্ষ প্লাস কিন্তু শূন্যপদ, যেখানে তোমাদের সম্পূর্ণটাই অনলাইন মোডের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন রিলেটেড সমস্ত তথ্যই তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এবার এখানে তোমরা দেখো এখানে কি কি বলা হচ্ছে। তোমরা দেখো আমরা এডুকেশন কোয়ালিফিকেশনের জায়গায় চলে এসেছি। তোমরা এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে ক্লারিক্যাল পোস্টও আছে এবং এখানে ডাটা এন্ট্রি লেভেলেরও পোস্ট রয়েছে। তুমি যদি এখানে ক্লারিক্যাল পোস্টের জন্য তোমার আবেদনটা করতে চাও, লোয়ার ডিভিশন ক্লার্ক এই পোস্টের জন্য তুমি আবেদন করতে চাইলে আবেদন করতেই পারো। লোয়ার ডিভিশন ক্লার্ক এই পোস্টের জন্য যদি তুমি আবেদন করতে চাও তাহলে এখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। আবার যদি তুমি ডাটা এন্ট্রি অপারেটর এই পোস্টের জন্য আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমার কিন্তু উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। আবার তোমরা দেখো এখানে টেকনিক্যাল পোস্টও কিন্তু আছে, বিভিন্ন টেকনিক্যাল যোগ্যতারও পোস্ট কিন্তু এখানে আছে। যারা ডিপ্লোমা করেছো, যারা পলিটেকনিকে ডিপ্লোমা করেছো, পলিটেকনিক ডিপ্লোমা যাদের করা আছে তারা কিন্তু বিভিন্ন পোস্টের জন্য এখানে আবেদন করতেই পারবে। আবার যারা বিটেক করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রিয় দর্শক বন্ধু, তাহলে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ এখানে টেকনিক্যাল এবং নন টেকনিক্যালদের জন্য কিন্তু আলাদা আলাদা করে শূন্যপদ ভাগ করা হয়েছে। ঠিক আছে, তোমরা দেখো তোমাদের মধ্যে যারা ডিপ্লোমা পাস আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো, আবার যারা IT pass আছো তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। এর পরবর্তী হচ্ছে দেখো ম্যানেজেরিয়াল পজিশান। এই ম্যানেজেরিয়াল পজিশান হচ্ছে একটি আপার লেভেলের পোস্ট। এখানে আবেদন করবার জন্য এমবিএ যোগ্যতার প্রয়োজন আছে, গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রয়োজন আছে। এইসব যোগ্যতা যাদের আছে অথবা যাদের পোস্ট গ্র্যাজুয়েট করা আছে তারা এই যে ম্যানেজারি যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলির জন্য কিন্তু আবেদন করতেই পারো। অর্থাৎ এখানে রুরাল ডেভেলপমেন্ট অফিসার এই পোস্টের জন্য তোমরা প্রত্যেকেই তোমাদের আবেদনটি করতেই পারো। বয়সের ব্যাপারটা এবার আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতেই পারো। ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। এসসি এবং এসটি যারা ক্যান্ডিডেট থাকবে তারা পাঁচ বছর পর্যন্ত বয়সের অতিরিক্ত ছাড় পাবে সরকারি নিয়ম অনুযায়ী। আর ওবিসি ক্যান্ডিডেট যারা থাকবে তারা তিন বছর বয়স পর্যন্ত এখানে বয়সের রিল্যাক্সেশন পাবে। এটা দেখে তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতেই পারে যে ম্যাম, সরকারি ক্ষেত্রে তো পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপার এজ লিমিট থাকে না, তো তাহলে তোমরা দেখো এখানে কিছু কিছু পোস্ট আছে যেখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। আবার এমনও কিছু পোস্ট কিন্তু এখানে আছে যেখানে তোমরা এক্সপিরিয়েন্স ছাড়াও কিন্তু তোমাদের আবেদনটি করতে পারবে। আবার যে যে পোস্টগুলো আপার লেভেলের পোস্ট যেখানে এজ লিমিট কিন্তু বেশি থাকে সেখানে কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। অর্থাৎ সেই পোস্টগুলির জন্য কিন্তু বয়সগুলো এখানে বেশি পরিমাণে দেওয়া আছে। বাদবাকি দেখো তুমি যদি এখানে ক্লারিক্যাল পোস্টের জন্য আবেদন করতে চাও সেক্ষেত্রে এই ক্লারিক্যাল পোস্টের জন্য তোমরা দেখবে অনেক ক্ষেত্রে বয়স আঠেরো থেকে তিরিশ বছর হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবার কিছু পোস্ট আছে যে পোস্টগুলো তোমরা দেখবে আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্তই আবেদন করা যাবে। এটি আমি জেনারেল প্রার্থীদের জন্য বলছি।
এসসি এবং এসটি হলে পাঁচ বছর, ওবিসি হলে আরও তিন বছর কিন্তু যুক্ত করে নেবে, ঠিক আছে? এতটা পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার। এবার তোমরা দেখো ন্যাশনালিটি, যেখানে তোমরা ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হলেই কিন্তু তোমরা এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। প্রিয় অল অফ you candidate, তোমরা কিন্তু ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে, যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে নির্বিশেষে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদন করতে পারবে যে কোনো রাজ্য থেকে, যে কোনো জেলা থেকে। এবার বলে রাখি, তোমরা কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে তোমার জেলার নামটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমার জেলার জন্য যখন কোনো নতুন রিক্রুটমেন্টের খবর আমরা পাবো, তোমার জেলার জন্য সবার প্রথমেই কিন্তু আমরা এরকমই ভিডিও নিয়ে আসব। সেই জন্য বলছি নিচের কমেন্ট বক্সে অবশ্যই তোমার জেলার নাম কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কিন্তু নিজেদের জেলার নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমাদের একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা সব সময় অন করে রাখবে। প্রতিদিন নিয়মিত সরকারি চাকরির আপডেটগুলো এই দুর্মূল্য চাকরিহীনতার বাজারে সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য। প্রিয় অল অফ you candidate, এবার তোমরা স্যালারি স্ট্রাকচারটা একটু দেখে নাও। তোমরা যারা এখানে ক্লারিক্যাল ক্লার্ক এই পোস্টের জন্য আবেদন করতে চাইছো, তোমরা দেখো এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন রয়েছে শুরুতেই কুড়ি হাজার টাকা। তোমরা যারা gram panchayat অ্যাকাউন্টেন্ট এই পোস্টের জন্য আবেদন করতে চাইছো, প্রত্যেক মাসে বেতন থাকছে শুরুতেই তোমাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য শুরুতেই বেতন থাকছে পঞ্চাশ হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। গ্রাম panchayat secretary এই পদের জন্য বেতন থাকছে তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। মুখ্য সেবিকা এই পদের জন্য তোমরা প্রত্যেক মাসে শুরুতে বেতন পাবে চল্লিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। এছাড়া ভিলেজ ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ ভিডিও এই পোস্টের জন্য বেতন থাকছে প্রত্যেক মাসের শুরুতে পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো এখানে আবেদন করবার জন্য তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে। সবার প্রথমে দেখো তোমাদের আধার কার্ড কিন্তু এখানে লাগবে। তারপর দেখো ডোমিসিয়াল সার্টিফিকেট হিসাবে তোমরা আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, এছাড়া তোমরা প্যান কার্ডও দিতে পারো। তাছাড়া তোমরা যদি চাও তোমাদের বিভিন্ন gram panchayat প্রধানের কাছ থেকে ডোমিসিয়াল সার্টিফিকেট কিন্তু কালেক্ট করতে পারো, বিডিও অফিস, এসডিও অফিস বা তোমাদের যদি কোনো লোকাল কাউন্সিলর থাকে তার কাছ থেকেও কিন্তু তুমি ডোমিসিয়াল সার্টিফিকেট যেটি আছে সেটা কিন্তু কালেক্ট করতে পারো।
তোমাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট এখানে দিতে হবে যদি তুমি এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো। এছাড়াও পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা আছো, অবশ্যই তাদের কিন্তু এখানে সার্টিফিকেট দিতে হবে। এছাড়া ইডাব্লিউএস ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছো, তাদের কিন্তু সার্টিফিকেট এখানে দিতে হবে। এবার তোমরা দেখো এডুকেশনাল সার্টিফিকেট। তোমরা যারা এখানে ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাইছো, তাদের কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি মাধ্যমিক পাশ হয়ে থাকে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং মাধ্যমিকের যে রেজাল্ট আছে সেটা কিন্তু এখানে তোমাদের প্রোভাইড করতে হবে। আদার্স যে সমস্ত পোস্ট আছে যেখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে, সেসব ক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট এবং রেজাল্ট সার্টিফিকেট এখানে প্রোভাইড করতে হবে। এর পরবর্তীতে দেখো তোমাদের রিসেন্ট তোলা একটা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাকে এখানে ভালো করে দিতে হবে, সেটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, অবশ্যই যেন ফটোটা রিসেন্ট তোলা হয়। তারপর দেখো তোমাকে কিন্তু সিগনেচার এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার এবং অবশ্যই একটি ভ্যালিড ইমেল আইডি এখানে তোমাকে প্রোভাইড করতে হবে, যার দ্বারা পরবর্তী সময় তোমার সাথে যেন যোগাযোগ করা যায়। এবার বলে রাখি, এখানে সম্পূর্ণটাই কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে তোমাদের। সেক্ষেত্রে পরবর্তী সময় সিলেকশন প্রসেস কি আছে সেটা কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তীকালে যে অ্যাডমিট কার্ডটা তোমরা উইথড্র করবে সেটাও কিন্তু তোমরা অনলাইন মোডে প্রথমে ডাউনলোড করে নেবে, তারপর প্রিন্ট আউট বার করবে।
এবার তোমরা দেখো এখানে তোমাদের আবেদন করবার প্রসেস, তার জন্য সবার প্রথমে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, এটা জাস্ট তোমাদের একটা আপডেট এসেছে যেখানে gram panchayat রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে আমরা প্রোভাইড করলাম, যেখানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করবার জন্য তোমাদের নাম এন্ট্রি করতে হবে, তারপর তোমাদের ইমেল আইডি, তারপর তোমাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করবার পর দেখবে তোমাদের যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে এস এম এস বা ইমেল আইডিতে মেল করে একটি আইডি এবং পাসওয়ার্ড আসবে। এই আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে এটি লগ ইন করতে হবে। লগ ইন করবার পর পরবর্তী যে ফর্ম ফিল আপের স্টেপ, এই ফর্ম ফিল আপের স্টেপে তোমরা চলে যাবে, যেখানে তোমাদের কি করতে হবে দেখো, personal details, name, address, category, education qualification, work experience যদি থাকে সম্পূর্ণ ডিটেলসটা সেখানে তোমাদের দিয়ে দিতে হবে। তারপর কিছু ডকুমেন্ট তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। যে যে ডকুমেন্টগুলো রিকোয়ার্ড আছে এর আগে আমি তোমাদের বলে দিয়েছি, সেই ডকুমেন্টগুলি তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর তোমাদের সাবমিট করতে হবে। সাবমিট the application এই অপশানে ক্লিক করে তোমাদের ফর্মটা সাবমিট করতে হবে। সাবমিট the application এটা করবার আগে তোমরা যদি চাও ফর্মটা রিভিউ করতে পারো। যদি তোমাদের মনে হয় যে ফর্ম ফিল আপের সময় তোমরা কোনো জায়গায় ভুল করে ফেলেছো, সেক্ষেত্রে তুমি রিভিউ করতে পারো এবং কারেকশানও করে নিতে পারো। তারপর তুমি ফাইনাল the submit এটা করে দেবে। এইভাবেই যে ফর্ম ফিল আপের প্রসেস এটা তোমাদের কমপ্লিট করতে হবে। এরপর দেখো সেভ অ্যান্ড কনফার্মেশান, তোমাদের কিন্তু প্রথমে রিসিপ্টটা ডাউনলোড করে তারপর প্রিন্ট আউট করে নিতে হবে ফিউচার রেফারেন্সের জন্য।
প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা দেখো সিলেকশন প্রসেসটা কি থাকবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে দেখো এখানে বলা হয়েছে ensures transparency and merit based recruitment, যেখানে তোমাদের প্রত্যেককে রিটেন এক্সাম দিতে হবে। রিটেন এক্সামের জন্য জিকে থাকবে, রিজনিং থাকবে, ম্যাথামেটিক্স থাকবে, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে প্রশ্নপত্র থাকবে। তারপর তোমাদের স্কিল টেস্ট হবে। ইন্টারভিউ শুধুমাত্র আপার পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য শুধুমাত্র ইন্টারভিউ থাকছে, মানে গ্রুপ ডি লেভেলের পোস্টের জন্য, অর্থাৎ আদারওয়াইজ তুমি যদি গ্রুপ সি লেভেলের পোস্টের জন্য অ্যাপ্লাই করো, গ্রুপ ডি লেভেলের পোস্টের জন্য যদি তুমি অ্যাপ্লাই করো, সেখানে কিন্তু কোনো প্রকার তোমাদের ইন্টারভিউ হবে না। যা সিলেকশান করা হবে তা কিন্তু রিটেন এক্সামের ওপর ভিত্তি করে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে, ঠিক আছে? এরপর তোমরা দেখো ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপর যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট থাকবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাকা হবে। এবার ক্লার্কের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি। ক্লার্কের জন্য তোমরা যারা আবেদন করবে, তোমরা যারা রিটেন এক্সামে তোমাদের নাম যাদের শর্টলিস্টেড থাকবে তাদের কিন্তু কম্পিউটার টাইপিং করতে দেওয়া হবে, মানে কম্পিউটার টাইপিংয়ের ওপরে একটা স্কিল টেস্ট কিন্তু এখানে নেওয়া হবে। এইসব পয়েন্টগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, এখানে দেখো বলা আছে the final selection will be based on performance in all stage, অর্থাৎ যে সমস্ত প্রত্যেকটা স্টেজের কথা আমি এখানে উল্লেখ করলাম, প্রত্যেকটা স্টেজই কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরই জন্য।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল তাহলে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। আমরা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। এরপরে কবে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এর আপডেটটা যখনই আমরা পাবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্যই কিন্তু সেই আপডেট নিয়ে আসবো। তার জন্য অবশ্যই কিন্তু জব টিউটোরিয়াল একাডেমিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে, কারণ মাথায় রাখবে আমাদের চ্যানেলে কিন্তু কোনো রিপিট আপডেট রিপিট করা হয় না, সবসময় কিন্তু নতুন আপডেট তোমাদেরই জন্য নিয়ে আসা হয়। সেই জন্য বলছি অবশ্যই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য জব টিউটোরিয়াল একাডেমিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। চলো তাহলে আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।